শিবরাত্রি, তাই বাড়িতেই করে নিয়েছি একটু ছোট করে শিব পুজোর আয়োজন। রিক রিম্বি যখন ছোট ছিল তখন আমি কোনোদিনই পুজো পার্বণের দিনে কোনো বাইরের মন্দিরে গিয়ে পুজো দিতে পারতাম না, তাই বাড়িতেই পুজোর ব্যবস্থা করে নিতাম। সকালের কাজকর্ম সেরে রান্নাবান্না করে স্নান করে ওদের স্নান করিয়ে যখন আমি পুজো করতে যেতাম, ওদের মনে তখন হাজারো মানে কৌতূহল, মা এটা কি, এটা কেন, এসব করতে করতেই আমার পুজোর কাজ এগিয়ে চলতো। তার মধ্যে রিক এতটাই শান্ত ছিল, কখনো জ্বলন্ত মৌমা মোমবাতি এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে, তো কখনো জ্বলন্ত ধূপ নিয়ে ঠাকুরের আরতি করছে। তারপরেই শুরু হতো এ ওর চুল টানা, এ ওকে খিমচে দেয়া, এসব নিয়েই আমার পুজো সমাপ্ত হতো। তো যাই হোক, এখন ওরা বড় হয়েছে, কিন্তু আমার পুজো সেই একইভাবে চলে আসছে, পুজোর কিন্তু অন্যথা হয়নি। এখনও আমি ওদের নিয়েই বাড়ির এই ছোটোখাটো পুজোগুলো করে থাকি। আমি যেদিন এই পুজোগুলো করি, ওরা বলে যে মা আমরা যদি স্কুলেও যাই, স্কুল থেকে এলে তারপর তুমি পুজোগুলো করো। ওরা তো সাড়ে বারোটার মধ্যে মানে বারোটা কুড়ির মধ্যে ফিরে যায় স্কুল থেকে। আমি এই নীলের পুজো, শিব পুজো এগুলো ওরা এলেই করি। আর নীলের পুজোর সময় বা শিবের পুজোর সময় ওরা এসে ঠাকুরকে জল দেয়, আর আমি তো সব জোগাড় টোগাড় করেই রাখি। ওরাও কিন্তু এখন বড় হয়ে গেছে, ওরা আমাকে অনেকটাই হেল্প করে দেয়। কে ধুনো ধরিয়ে দিচ্ছে, তো কে আবার চন্দন বেটে দিচ্ছে, কে আবার ফুলগুলো কাছে এগিয়ে দিচ্ছে। আর অন্যান্য পুজোর দিনগুলোয় রিকের যেহেতু পৈতে হয়ে গেছে, রিকই পুজোগুলো করে দেয়, মানে একদম না পারলে তখন আর আবার ওর বাবা করে দেয়। তা সুতরাং বাড়িতেই পুরোহিত মশাই, বাইরে থেকে ডাকতেও হয় না। তো যাই হোক, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, কিন্তু পুজোর নিয়ম একই চলে আসছে। জানি না ওরাও হয়তো আরও বড় হয়ে যাবে, তখন আমার সাথে এই পুজোর দিনগুলোয় থাকতে পারবে কি না, কিন্তু আমার কাছে এই ছোট ছোট স্মৃতিগুলোই, মানে ওরা হয়তো বড় হয়ে যাবে, কিন্তু আমার কাছে এই ছোট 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 স্মৃতিগুলোই থেকে যাবে। যাই হোক, আজকেও সুন্দরভাবে ওদের নিয়ে আমি পুজোটা করে নিলাম। ও এখন আর ওরা কোনো গোল করে না, ওদের যা যা বলি সেগুলোই কিন্তু শুনে নেয়। বললামই তো পুজোর কাজে অনেক হেল্প করে, আজকেও সেগুলো করেছে। আর সামনেই তো রিকের পরীক্ষা, খুব ভালো করে কিন্তু শিবকে মাথায় জল দিয়েছে। রিম্বি বলছে এই রে যা আমি তো ভুলে গেলাম, শিবের কাছে কি চাইতে হবে। রিক বলছে আমি কিন্তু চেয়ে নিয়েছি যে আমাকে, আমার যেন সব পরীক্ষা ভালো হয়। পুজোর জোগাড় নয়, ছোট করে পুজো করলেও একটু তো সময় দিতেই হয়। এরপর আছে রান্নাবান্না, রান্নার কাজ অনেকটা এগিয়েই গেছে। তো যাই হোক, আজকে তো পুরোটাই ভেজ। আর আজকে কি কি বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর একটা স্পেশাল ভেজের রেসিপি কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। পুজোর সব নিয়ম হয়তো আমার জানা নেই, যেটুকু জানি সেটুকু নিজের মতো করে বাড়িতেই আয়োজন করি। ভুল ত্রুটি হতেই পারে, তো কী আর করা যাবে, যেটুকু জানি বা যেটুকু দেখেছি সেই নিয়েই এইসব পুজোর আয়োজন। আর সকালবেলা উঠেই ওর বাবাকে বলেছিলাম একটু ফুল টুলগুলো এনে দিতে, তা ওর বাবা গিয়ে এই সামনে থেকে একটু আকন্দ ফুলের মালা আর বেলপাতা তো লাগবেই, তো বেলপাতা এগুলোই এনে দিয়েছে। আর রিম্বি কিন্তু চন্দন ঘষে প্রতিটা বেলপাতাতে তিনটে করে ফোঁটা দিয়ে দিচ্ছে। এটাই শিবের মাথায় তো দিয়ে তারপর জল দেয়া হবে। আর শিবকে তো সবার আগে স্নান করানো হলো। দই, মধু, চিনি, ঘি এসব দিয়ে শিবকে প্রথমে স্নান করিয়ে নিলাম। তারপর ভালো করে মুছে নিয়ে আবার ঠাকুরের আসনে বসিয়ে ফুল মালা এসব দিয়ে তারপর আবার গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করালাম।
তো যাই হোক, আজকে তো ঠাকুরের প্রিয় ফলগুলোও সামনে দিয়েছি। আর রিগরিম্বি কিন্তু আজকে সকাল থেকেই না খেয়ে আছে। ওরা ওরা সকাল থেকেই উপোস করেছে, বলছে আজকে তো শিবের পুজো, সেই জন্য আমরা আজকে আর এখন কিছু খাবো না, একবারে তোমার পুজো হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেবো।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আজকে মানে আমারও হাতের অনেকগুলো কাজ ছিল, তাও আমি ওদের কিছু খাওয়ার জন্য বলেছিলাম, ওরা বললো না না একবারে পুজো হয়ে গেলে তারপরেই খাবো। খাওয়া মানে তো টুকটাক কিছু একটা হয়তো খেত। তো আমি এখানে তাড়াতাড়ি করছি, বললামই তো আমার রান্নাবান্নার কাজগুলো ওদিকে পড়ে আছে, ঠাকুরের পুজোটা করে নিয়েই আবার ওদিকে ঢুকে যাব। যতটা তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্না করে নিয়ে মানে ওদের খেতে টেতে দিয়ে দেবো। আজকের এই আমার ছোট করে আয়োজন করা পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। রিম্বি কিন্তু এখন দিচ্ছে শিবের মাথায় জল, এরপর রিকের পালা। দুজনে অনেকক্ষণ থেকেই ওয়েট করে আছে, মায়ের পুজো হলে তারপর আমরা শিবের মাথায় জল দেবো। তো যাই হোক, ওরা শিবের মাথায় জল দিয়ে যে যার মতো বর প্রার্থনা করে নিচ্ছে, বললামই তো।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।